আসসালামু আলাইকুম বন্ধুরা, বোনপুত্রা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা পাগলামির ভিডিও নিয়ে। দেখেন আপনাদের খালাম্মা কিভাবে পাগলামি করছে। এখন তো বলবেন কি নিয়ে পাগলামি করছি। বোনপুতরা বেশি কিছু না রে, জাস্ট একটা সাইকেল চাইছিলাম আম্মুর কাছে। আমার মা আপনাদের নানি কোনোভাবেই রাজি হচ্ছিল না, কারণ আমি তো আপনাদের নানিকে চিনি, উনি সহজে রাজি হবেন না আমাকে সাইকেল কিনা দেওয়ার জন্য, কারণ ওনাকে তো আমি ভালো করেই চিনি। তাই পাগলামির মাত্রাটা একটু বাড়িয়ে ফেলছিলাম। তারপর অবশেষে আমার রাগ দেখে আমার মা আপনাদের নানি রাজি হলো। তারপর রেডি হয়ে চলে গেলাম সাইকেল কিনতে। তারপর সাথে যাচ্ছিল আম্মু, নানু আর হচ্ছে মামা আর হচ্ছে আমি। আমি কিরকম সাইকেল কিনবো না কিনবো আপনাদেরকে দেখাবো। আমার ব্লগটার সাথে আপনারা থাকেন। তো আমি তো মহা খুশি, মনের আশা পূরণ হতে যাচ্ছে। তো সাইকেল কিনাটা হচ্ছে আমার জন্য একটা স্বপ্ন। দোয়া করবেন সবাই আমি যেন সাইকেলটা কিনতে পারি, মনের আশা পূরণ করতে পারি। তারপর প্রথমে চলে গেল একটা মোবাইলের দোকানে, কারণ আম্মু একটা মোবাইল কিনবে। আম্মুর আগের মোবাইলটা ঘর থেকে কে জানি নিয়ে গেছে। যেহেতু আম্মু বিজনেস করে, ব্লগ করে, সে তো একটা মোবাইল দিয়ে হয় না। তো একটা জিনিস ভেবে খুব ভালো লাগে, আমি যেখানেই যাই ওইখানেই সব মানুষ আমাকে চিনে। তো আমি যখন প্রথম দোকানে ঢুকছিলাম, ওনারা আমাকে দেখে বলতাছে ফেমাস লোক আসছে, তাড়াতাড়ি জুস এনে দাও। পর আমাকে জুস এনে দিল। পরে আরেকটা দোকানে গিয়েছিলাম, উনিও বলতাছে ওনাকে একটা চকলেট দাও। তো ঘুরতে ঘুরতে আমার পানি পিপাসা লাগলো, তাই একটা পানি কিনে নিচ্ছি। একটা জিনিস ভাবলেই ভালো লাগে, আমাকে এত মানুষ চিনে, যত জায়গায় যায় কেউ না কেউ অবশ্যই আমাকে চিনে। চলে গেলাম সাইকেল কিনতে। ওর সাইকেল কিনতে গিয়ে এই গাড়িটা আমার পছন্দ হয়ে গেল। তো এখন ট্রায়াল দিচ্ছি, দেখছি আমি গাড়িটা চালাতে পারি কিনা। প্রাইভেট কারটা আমার এত পছন্দ হয়েছে, প্রথমে আমি ভয় পাইতাছিলাম, কারণ এত দ্রুত চলতাছিল। তো এই দোকানের মামাটা গাড়ি চালানো শেখার জন্য আমাকে অনেক হেল্প করছে, অনেক সময় নিয়ে আমাকে বুঝিয়ে দিচ্ছিল এভাবে এভাবে চালাতে হবে। প্রথমে ভাবছিলাম গাড়িটা নিব না, পরে চিন্তা করে গাড়িটা কিনেই ফেললাম। চিন্তা করলাম সাইকেল পরে কেনা যাবে, কিন্তু এবার যদি গাড়িটা আমি মিস করি তারপর বড় হলে তো আর চালাতে পারবো না। তো আমার গাড়িটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানান তো। কিনতে গেলাম সাইকেল, কিনে নিয়ে আসলাম প্রাইভেট কার। আমার বুদ্ধিটা কেমন হয়েছে বলেন তো? আমার আম্মু ওনাকে এই কাজই করতো, নানুকে ভংচং দিয়ে আম্মু মার্কেটে নিয়ে যেত, তারপর নানুকে ফাঁসিয়ে দিয়ে জিনিস কিনে নিয়ে আসতো। তো আমি আজকে সেই পিকনিকটা কাটালাম, ভালো করছি না বলেন?